আসসালামু আলাইকুম দর্শক, আমরা রয়েছি পঞ্চগড়ের বোদাহাটে। আজকে এখান থেকে জানানোর চেষ্টা করব শুকনো হাড্ডিসার গাভী গরুর বাজার কেমন ছিল। ঈদের পরে দ্বিতীয় হাট, আমরা দেখি জানি একটু কেমন কি বাজার চলতেছে এই হাটে। শুকনো হাড্ডিসার গাভী গরু। দর্শক, এই গরুটি দেখি আপনাদেরকে দেখাই।
দেখো টান মারে কি টান পাতা বেটি তুই দেখো ছেটকি নেবে না
শুকনো হাড্ডিসার গাভী গরু দেখছি দর্শক। ভাইটা আগর কেমন কেমন দাম রাখছেন?
হ্যাঁ, এটা ভাই আমার, এটা ভাই গাই দাম বলতেছে 30 32,
গাই তো বুঝছি, মানে শুকনো হাড্ডি সার 32 দাম চাইছেন, 40 চাইছে, কত কয়েছে?
দাম 40 চাইতেছি। 30 32।
30 32। জুয়ান বয়স, জুয়ান দর্শক 30-32 পর্যন্ত বলতেছে, ওনার 40 দাম চাওয়া।
হ্যাঁ, এটা আমার।
আমরা শুনছিলাম দর্শক, ঈদের পরের শুকনো হাড্ডি সার গাভী গরুগুলোর চাহিদা প্রচুর হয়। তো আমরা একটু দেখি কেমন দাম চাচ্ছেন এই হাটের মধ্যে আজকে। আরো দেখছি এখানে গরু শুয়ে পড়ছে ক্লান্ত হয়ে।
এবারে খানা বলে কেন আছে ভাই, যেটা উঠে আসি লাগে আমার নামাক
তোমার এটা কত চাইছেন? কত?
চাইছি 55,
55? এত দাম?
চাইছি 46।
কত কয়েছে? 46 কয়েছে। আগর I sorry জুয়ান বয়স। বেচা কিনা কত হবি?
চেঁচা কিনা গাড়াতে
গাড়াচ্ছে 40 ভিতরে হবে, 40-এর ভিতরে হবে না আরো বেশি?
না, দেখে শুনে দিবা হবে, দেখে শুনে দিবা হবে।
হ্যাঁ, দেখে শুনে দিবা হবে।
দেখা যায় না কেন?
দর্শক আমরা দেখছিলাম এই গরুটি উনি 40-এর মধ্যে বেচা কিনা হবে। পঞ্চগড়ের শুকনো হাডিসের গাভী গরুর বাজারে রয়েছি আমরা। সপ্তাহে 2 দিন বসে আপনারা যে কেউ এখান থেকে আসে শুকনো শুকনো হাডিসের গাভী গরু কিনতে পারেন খাবারের জন্য। দর্শক আরো কিছু শুকনো হাডিসার গাভী গরু দেখাই আপনাদেরকে। দর্শক দেখেন এখানেও প্রচুর পরিমাণে শুকনো হাডিসার গাভী। আমরা দেখছি শাহাবুদ্দিন ভাইকে, কি গরু নিচ্ছেন নাকি?
জি ভাইয়া, আছে মোটামুটি বাজার ভালোই আছে।
কেমন বাজার আজকে? ভালোই আছে। ঈদের পর তো এই শুকনা হাডিসার গাভী গরুর চাহিদা বেশি, চাহিদা
হ্যাঁ, চাহিদা বেশি। মোটাগুলা বিক্রি করছে, এখন খালি শুকনো হাড্ডি সারগুলো নিচ্ছে।
খামারির জন্য। ওরা খামারি পার্টিকে আসছে আপনার কাছে?
জি জি।
আসছে। দর্শক আমরা শুনছি শাহাবুদ্দিন ভাই বেশ সবসময় এই শুকনো হাড্ডিসার গাভী গরু কিনে। তো আমরা জানবো ওনার কাছ থেকে আজকে কি রেটে উনি গরু কিনছেন, কয়টা গরু কিনছেন। দর্শক আমরা দেখছি এই যে শাহাবুদ্দিন ভাই যেগুলো গরু কিনছে তার কাছ থেকেই শুনবো। এই যে এটা এটা কিনা হয়েছে? এটা নেওয়া হয়েছে?
জি জি,
লালটা কত হয়েছে? এটা
48,000।
48,000। দর্শক আমরা 48,000। দর্শক আমরা শুনছি দেখছি। এটা কয় দাঁত ভাই ছিল?
জোয়ান বয়স।
জুয়ান বয়স, 48,000।
জি,
আর কিছু গরু আছে ওগুলো?
এই আছে ওই পাশে।
দর্শক আমরা এইখানে ওনার যে গরুগুলো কিনা হয়েছে সেই গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, কোন গরুগুলো কত নিচ্ছে। এই লাইনে এটা কত হয়েছে শাহাদুন ভাই? এটা কত নিছেন? হ্যাঁ, 45।
45।
এটা কেমন বয়স?
জোয়ান বয়স, এগুলো সব জোয়ান।
জোয়ান নিলে মাংস ধরবে নাকি?
জি, মাংস মাংস খামারের জন্য।
এলে কি খামারের জন্য? 45,000। দর্শক 45,000 দিয়ে এই গরুটি ক্রয় করে।
এটার দাম বলছি 55,000, 60-এর উপরে লাগে।
55 বলছে, দেয় না, 60-এর উপরে লাগে। দর্শক এই গরুটি দেখানোর চেষ্টা করবো কেমন। বাবা 55 বলা রয়েছে কিন্তু দেয় না, 60-এর।
ক্রস ক্রস গরু।
এটা একটু বড় সাইজের,
জি, বড়। এতে 3 মণ মাংস লাগবে।
3 মণ লাগবে। দর্শক আমরা শুনছিলাম ভাইয়ের কাছ থেকে 3 মণ পরিমাণে লাগে, 60-এ দিবে না। দর্শক আমরা শুনছি 55 বলছে। দর্শক আমরা এলে কি মাংস ধরবে? মাংস ধরবে দর্শক। এই আর এ পরের গরুটা কত হয়েছে আপনার?
এটা ভাইয়া 47,500।
47। দেখান দিই গরুটা, দেখান দিই। 47,000। যারা শুকনো হাড্ডিসার গাভী গরু লালন পালন করবে বর্তমান এই বাজারে কিনলে কি লাভ করবে?
হ্যাঁ লাভ, হ্যাঁ লাভ।
এখন তো চাহিদা দাম বেশি।
দাম না, বাজার লিমিটেড বর্তমান মনে করেন যে মোটা গরু সবাই বিক্রি করছে, শুকনার গরু ঢুকানোর জন্য কম বেশি একটু বাজার বেশি, তারপরে মাল আছে পর্যাপ্ত পরিমাণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে দেখে শুনে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণ।
আজকে তো হাটে দেখি প্রচুর আমদানি, এত গরু বাপরা বাপ।
জি, প্রচন্ড গরু, আরিয়ার বাছুর, তারপরে আপনার শুকনো হাড্ডিসার, তারপরে আপনার ওই হলস্টেন ফিলজিয়ান বাচ্চিগুলা, এগুলো অনেক গরু, প্রচন্ড।
হ্যাঁ হ্যাঁ, সব প্রচুর আমদানি আজকে হাটে। ঈদের হাটও মনে হয় এরকম আমদানি কম ছিল, যে পরিমাণ আমদানি সবাই নিয়ে আসছে।
জি জি, ঈদের হাটও এরকম গরু ওঠে না।
এই পরের সাদা গরুটা কত হয়েছে এটা দেখান?
এটা ভাইয়া দাম কম, এটা 38,500 টাকা।
38,000। এই যে পিছন, এটা একটু সরান, পিছনেরটা দেখাই। 38,500। দর্শক আমরা শুনছি 38,500,
এটা 4 দাঁত বয়স।
4 দাঁত বয়স। তো সব মিলে আপনার কাছে যদি কেউ আসতে চায় আপনি গরু কিনে দিতে পারবেন?
জি অবশ্যই দেওয়া যাবে, অসুবিধা নেই।
দর্শক আমার শাহাবুদ্দিন ভাইয়ের নাম্বার আমি আগেও দিছি, এখনও দিব। উনি সবসময় গরু কিনে দেয়, আপনারা নিয়ে বিশ্বাসে আসতে পারেন। উনি পঞ্চগড় বোদা এবং লাহেরি এই বসুনি এই হাটগুলো করে, আপনারা চাইলে আসতে পারেন। আপনার আসার জন্য আপনার মোবাইল নাম্বারটা দেন তো।
01750957272।
7272। দর্শক আমরা শুনছিলাম আমাদের শাহাবুদ্দিন ভাইয়ের কাছ থেকে আজকের বাজারে উনি যে রেডি। এর ফাঁকে আমি আরও দুই একটা গরু লাইন থেকে জানানোর চেষ্টা করবো আপনাদেরকে ওখানের বাজারটা কেমন ছিল। দর্শক আমরা আরও দুই একটা গরু দাম দর দেখানোর চেষ্টা করি।
দরদাম দর্শক, এই যে দরদাম চলছে, আমরা দেখি কথা বলছে। কত কানে কানে আলাপ চলছে, কত কত কয়েছে?
47 বলছি ভাইয়া, ওনার উপরে লাগে 50-এর
47। কত চাইছে? 50-এর উপরে দর্শক, 47, 6 দাঁত দর্শক, 47 বলছে, 50 লাগে।
বয়স 6 দাঁত।
আমরা শুনছি দর্শক, 50,000, 50,000 লাগে। যে কেউ এখান থেকে হাটে কেনা বেচা করতে পারে দর্শক। আমরা আচ্ছা, তারা দরদাম করুক, এক ফাঁকে আমরা আরো দুই একটা গরু আপনাদেরকে যদি দেখাতে পারি। এই কালো গরুটা দেখাই আমি, দেখি কালো গরুটা পারি নাকি। খুব ভিড় দর্শক। দর্শক কালো গরুটি কত পর্যন্ত কয়েছে ভাই? এটা কত কয়েছে?
ভাই গরুই বেশি, মানুষ কম, ক্রেতা নাই।
মানুষ কম, দাম কত পর্যন্ত উঠেছে এখন পর্যন্ত দাম?
দাম কত রাখছে
নিবেন না, এখানে কথা বলবেন।
দর্শক দর্শক দরদাম চলছে, দেখছি তাদের। সব মিলে বাজারটা আমদানি বেশি দর্শক, আমি যতটুকু দেখলাম হাটের মধ্যে আমদানি বেশি, সেই তুলনায় ক্রেতা নাই। সপ্তাহে 2 দিন বসে, যে কেউ আসবেন দেখে শুনে কিনতে পারবেন। পর্যাপ্ত পরিমাণে আমদানি, আপনারা আসবেন নিজে থেকে দেখে শুনে কিনতে পারে। ভাই কত চাচ্ছ তোমার এই গরুটা?
দাম চাচ্ছে ভাই 46,
46। কত কয়েছে?
40, 41।
40 41। বয়স কেমন এটা?
বয়স নতুন জোড়া।
নতুন জোয়ান, বয়স নতুন জোয়ান। আমরা শুনছিলাম দর্শক। প্রিয় দর্শক, আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। প্রিয় থাকিস, চলে যান।
শোনেন, আমি এটা।